সম্মানিত ভিউয়ার্স এবং ফলোয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমাদেরকে নিয়মিত দেখে থাকেন, আমাদের ভিডিও ফলো করে থাকেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা প্রথমবার দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আমেরিকার একটি ইমিগ্রেশন আপডেট দিব। বাংলাদেশিদের জন্য যুক্তরাষ্ট্র অভিবাসন ভিসা স্থগিত, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের পুরো ভিডিওটি দেখবেন, এর ভিতরেই অনেক কিছুই থাকবে। এর ভিতরে কোন কোন ভিসা আওতাধীন আছে, এর এর বাইরে কোন ভিসা রয়েছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের এসএন অ্যাসোসিয়েটের একটি ফেসবুক পেজ রয়েছে, আপনারা লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেটি সাবস্ক্রাইব করবেন প্লিজ দয়া করে। পরবর্তী ভিডিওটি আপনারা পাবেন। এবং এসএন অ্যাসোসিয়েট একটি ইমিগ্রেশন ল ফার্ম। আমরা student visa, visit visa, family visa, spouse visa এবং ইমিগ্রেশন সংক্রান্ত সব ধরনের কাজে সহযোগিতা করে থাকি। যারা আপনারা আমাদের এই সহযোগিতা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ। শুরু করছি মূল আলোচনা। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর থেকেই আপনারা জানেন ইমিগ্রেশন আইনে অনেক পরিবর্তন এনেছেন, তবে উল্লেখযোগ্য হলো অভিবাসন আইন। অভিবাসন আইনের আওতায় বাংলাদেশ ছাড়াও প্রথমার্ধে চারটি দেশকে ওরা সিলেক্ট করে দিয়েছিল, সেটা হলো ব্রাজিল, ইরান, রাশিয়া ও সোমালিয়া। এই চার দেশের নাগরিকের অভিবাসন আইনে যেটা বলা হয়েছিল যে কোন কোন ক্যাটাগরিতে ওনারা আবেদনে তাদেরকে অ্যাকসেপ্ট করা হবে না, এবং ইতিমধ্যে আর আরও চারটি এবং বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার মধ্যে আরও পাঁচটি দেশকে এই আইনের আওতায় আনা হয়েছে। টোটাল হলো পঁচাত্তরটি দেশ। বাংলাদেশ ছাড়া আরও যে চারটি দেশ রয়েছে সেটা হলো পাকিস্তান, আফগানিস্তান, নেপাল এবং ভুটান। ওনাদেরকেও এই নিষেধাজ্ঞায় রাখা হয়েছে। বাংলাদেশের যুক্তরাষ্ট্রের অভিবাসন ভিসায় যে স্থগিতাদেশ করা হয়েছে সেটা হলো কোন কোন ভিসায় স্থগিত করা হয়েছে, সেটা হলো আশ্রয় আবেদন যদি আপনি করে থাকেন, ক্লেম, অ্যাসাইলাম ক্লেম করে থাকেন যদি, তাহলে আপনার ভিসা, আপনার আবেদনটি নেওয়া হবে না। নাগরিকত্ব আবেদনটি স্থগিত করা হয়েছে এবং গ্রিন কার্ডের জন্য যারা বাংলাদেশের ভিতর থেকে অথবা আমেরিকায় বসে যারা গ্রিন কার্ডের জন্য আবেদন করেছেন আপনাদেরকেও সেই আইনের আওতায় আনা হয়েছে। I mean আপনাদের আবেদনটি নেওয়া হবে না। তবে হ্যাঁ, এর বাইরে থেকে এর বাইরে যে সমস্ত মানে ক্যাটাগরিতে আপনাদেরকে ভিসার জন্য উৎসাহিত করা হচ্ছে এবং বলা হচ্ছে যে এই বিষয়ে আপনাদের কোনো সমস্যা হবে না, সেটা হলো কেউ যদি আপনার আমেরিকাতে খেলা দেখতে যান, সামনে যে ওয়ার্ল্ড কাপ রয়েছে অথবা visit visa B one B two ক্যাটাগরিতে যারা যাবেন তাদের এই আইনের আওতায় আসবেন না, আপনারা যথাযথভাবে সেটা আপনারা ভিসার জন্য আবেদন করতে পারেন এবং যেতে পারবেন। কেউ যদি বিজনেস ভিসায় যেতে চান সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, যারা স্টুডেন্ট ভিসায় যেতে চান আবেদন করার জন্য অনেকেই আইএলটিএস স্কোর তুলে বসে আছেন, আবেদন করবেন, সেই ক্ষেত্রে প্যানিক হওয়ার কিছু নাই, কোনো সমস্যা হবে না, আপনারা আবেদন করতে পারেন। যথাযথভাবে আপনাদেরকে মূল্যায়ন করা হবে এবং ভিসা দেওয়া হবে। সর্বশেষ যে কথাটি বলতে চাই, আমার মাধ্যমে আমার অনেক ক্লায়েন্ট রয়েছেন যারা ইউএসএতে আবেদন করেছেন, খেলা দেখার জন্য হোক, ফ্যামিলি ভিজিট করার জন্য হোক বা স্টুডেন্ট ভিসার জন্য হোক। আপনারা প্যানিক হবেন না, কোনো দুশ্চিন্তার কারণ নেই। আপনারা আপনাদের আবেদনটি যথাযথভাবে যথাসময়ে আপনারা সম্মুখীন করেন। ইউএস এমবাসিতে আপনারা যে ডেটটি আপনাদেরকে দেওয়া হয়েছে সেই ডেট মোতাবেক আপনাদের ডকুমেন্টেশনগুলো যথাযথভাবে পূরণ করে ফাইলবন্দি করে আপনারা যথাসময়ে এমবাসিতে আপনারা ফেস করবেন। এই ছিল ভিডিও বার্তাটি। এবং আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে এই অভিবাসন আইনটি কেন করা হলো বা হঠাৎ করে কেন এরকম কড়াকড়ি করা হলো? সে বিষয়ে আপনাদেরকে বলতে চাই যে গত নভেম্বরে দুই হাজার পঁচিশ সালে নভেম্বর মাসে আপনারা জানেন ওয়াশিংটন ডিসিতে দুইজন ন্যাশনাল গার্ডকে গুলি করা হত্যা করা হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে ট্রাম্প প্রশাসন এই কড়াকড়ি করে এই অভিবাসন আইনটি করেছেন এবং যতটুকু ধারণা বা সম্ভব এই আইনটি কিছুটা শীতল হতে পারে এবং একটি সার্টেন টাইমের জন্য এই আইনটি করা হয়েছে, সেটা পরবর্তীতে সেটা আবার খুলেও দিতে পারে। তো প্যানিক হবেন না, অধৈর্য হবেন না, আপনারা ধৈর্য সহকারে আপনাদের যে যে অ্যাপ্লিকেশনে আছেন, পেন্ডিং আছেন, আপনারা অপেক্ষায় থাকেন। আর আপনাদেরকে আবারও আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিও বার্তাটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।